পিনাকি ভট্টাচার্য সহ জনতার কঠিন চাপে বিএনপি ক্ষমা চেয়ে পিছু হটতে বাধ্য হয়েছে। নাকে খত দিয়ে পিছু হটতে বাধ্য হয়েছে বিএনপি। নাকানি চুবানি খেয়ে মান সম্মান সব নষ্ট করে, গোমর ফাঁস করে, কয়েক লক্ষ ভোট কমিয়ে বিসর্জন দিয়ে তারপরে ক্ষমা চেয়ে পিছু হটেছে। কিন্তু ঘটনা এর মধ্যে যা ঘটে গেছে, বিএনপি আমি বলেছি বিরাট ফাঁদে পড়েছে। আপনারা জানেন, বিষয় হচ্ছে বিএনপির স্থায়ী কমিটি বলতে কিছু নাই, ওটা একটা শো। বিএনপির স্থায়ী কমিটি ডিজিএফআই এবং ভারত। ভারত থেকে ডিজিএফআই কে যা বলে, ডিজিএফআই বিএনপি কে যা বলে, ওইটি স্থায়ী কমিটি, ওইটি স্থায়ী কমিটির প্রেস রিলিজ, ওইটি সিদ্ধান্ত। এটা যখন ফাঁস হয়েছে, কিভাবে ফাঁস হয়েছে আপনারা জানেন, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি। গত রাতে বিএনপির স্থায়ী কমিটি একটা মিটিং করেছে। মিটিং করার পর তারা কি কি সিদ্ধান্ত নিয়েছে সেটা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে। সে প্রেস রিলিজে ছাত্রলীগের সাবেক সেক্রেটারি SM জাকিরের একটা পোস্ট কপি করে দিয়ে দিয়েছে। জাকির যেসব জায়গায় বানানে ভুল লিখেছে ওইসব জায়গায় ভুল লিখেছে। এটা দুইটা হাত ধরে, প্রথমে SM Zakir একটা কপি করেছে জুলকারনাইন সাহের, জুলকারনাইন সাহেরেরটা আবার করেছে বিএনপি। কিন্তু সবকিছুর ঘোড়াঘাট ভারত, ভারত থেকে ডিজিএফআই। মানে বিষয়টা কি, প্রথমে ভারত, ভারত থেকে, আর ভারত মানে আওয়ামী লীগ, SM Zakir ভারতে আছে, ভারত থেকে ডিজিএফআই, ডিজিএফআই থেকে জুলকারনাইন সাহেব, সেখান থেকে বিএনপি। এই কপি অথবা বিএনপির স্থায়ী কমিটি যে আসলে ভারত র এবং ডিজিএফআই সাউথ ব্লক, এটা ফাঁস হয়ে যাওয়ার পর ওই বানান ভুল ডুল এগুলো নিয়ে যখন লেজে গোবরের অবস্থা, পিনাকি ভট্টাচার্য সর্বপ্রথম এটা সামনে এনেছেন, এই কারণে আমি পিনাকির নাম বলছি। এখানে একটা কথা বলে নেই, অনেকে সুশীল সাজতে এসেছেন, পিনাকি ইলিয়াসকে বয়কট, পিনাকি এটা করতে সেই উস্কানি দিচ্ছে না। পিনাকি সঠিক লাইনে আছে, ইলিয়াসও সঠিক লাইনে আছে। পিনাকি ইলিয়াস কি ভুল করেছে? কোনো ভুল করে নাই, কোনো অযৌক্তিক উস্কানি দেয়নি। প্রথম আলো ডেইলি স্টারে হামলার বিরুদ্ধে বলেছে পিনাকি এবং ইলিয়াস। তবে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরোধিতাও তারা বহাল রেখেছে, কিন্তু হামলা আগুন দেওয়ার পক্ষে তারা ছিল না, নিবৃত থাকতে জনগণকে শান্ত করেছে। ধানমন্ডি 32 ভাঙার পক্ষে ছিল, এটা এদেশের সবাই। পিনাকিরা এবং ইলিয়াসরা না থাকলে এতদিনে বিপ্লব জয় বাংলা হয়ে যেত। এই বিপ্লব যতটুকু ধরে রেখেছে এই পিনাকি ইলিয়াসদের তৎপরতার কারণে এখনো কন্টেইন আছে। অতএব সুশীলগিরি দেখাতে আসবেন না। পিনাকি ভট্টাচার্য সোচ্চার ছিল বিএনপির এই, বা পিনাকির পোস্টের মাধ্যমেই এই বিএনপির নাটক ফাঁস হয়েছে যে আসলে বিএনপি কিভাবে কি করেছে, কোথা থেকে কি করেছে, বিএনপির স্থায়ী কমিটি যে আসলে র ডিজিএফআই। এরপরে এখন বিএনপি কি করবে? এখন ক্ষমা চেয়ে পিছু হটতে হবে, নইলে তো মান সম্মান থাকে না, ভোট টোট যা আছে তাও গেছে, জামানত তো রক্ষা হবে না।
এখন কি করেছে দেখেন, একটু স্মরণ করিয়ে দিই। বিএনপি এই ডিজিএফআই যে পোস্ট বা রয়ের যে পোস্ট কপি করেছিল বিএনপির স্থায়ী কমিটি, সেখানে তারা নিউজ এইজ মানে নিউ এজকে ভুলে নিউজ এজ লিখেছে, ওই ভুল বানান দিয়ে দিয়েছে। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার, এটাকে ভুলে তারা কালচালাল কালচালাল কালচারাল না লিখে কালচালাল এরকম ভুল লিখেছে, ওইটাও কপি করে দিয়েছে। আবার আওয়ামী লীগ নেতাদের, আওয়ামী লীগ যেমন সাবেক মন্ত্রী প্রয়াত এভাবে সম্মান করে আওয়ামী লীগ নেতাদের নাম লিখে ওইভাবে লেখা হয়েছে। শুধু কি এইটা, ডিজিএফআই ছাত্রলীগ তো গুজববাজ, বিএনপিও গুজববাজ, ওরা যে গুজব ছড়িয়েছে ওই গুজবও স্থায়ী কমিটি কপি করে দিয়েছে। তা বিএনপির স্থায়ী কমিটি গুজববাজ, রিউমার স্ক্যানার এটা ধরে ধরে ফেলেছে। মজা এটা দেখাই। রাজশাহীতে বিএনপির ওই স্থায়ী কমিটির যে প্রেস রিলিজ, মানে র এবং ডিজিএফআই যে প্রেস রিলিজ, ওইটি স্থায়ী কমিটি, সেখানে একটা পয়েন্টে দাবি করা হয়েছিল যে রাজশাহীতে ডেইলি স্টার ও প্রথম আলোর অফিসে আক্রান্ত হয়েছে। মানে ওই যে আমি আগেও বলেছি যে শুধু হাদি অজুহাতে এই শব্দ চয়নটা ওসমান হাদির প্রতি চরম অসম্মানজনক, এটা তো করেছেই, অবমাননাকর। আর the same time এই হাদি অজুহাতের মধ্যে গুজব ছিল কি, রাজশাহীতে নাকি প্রথম আলোর এবং ডেইলি স্টার অফিসে হামলা করা হয়েছে। অথচ রিউমার স্ক্যানার যেটা বের করেছে এবং আপনারাও যাচাই করে দেখতে পারেন, এই রাজশাহীতে ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসে আক্রান্তের দাবিটি সত্য নয়। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে, গতকাল সকাল 9টা 46 মিনিটে যুবলীগের প্রচার সম্পাদক জয়দেব নন্দীর আইডি থেকে এই দাবিগুলোর সবার আগে পোস্ট করা হয়। এরপর দুপুর 1টা 10 মিনিটে সাবেক ছাত্রলীগ সাধারণ সম্পাদক জাকির হোসেন একই দাবি সম্বলিত লেখাটি পোস্ট করেন। পরবর্তী 1টা 47 মিনিটে সাংবাদিক জুলকারনাইন সায়ের হুবহু এই লেখাটি পোস্ট করেন। এরপরে হচ্ছে ওই ডিজিএফআই মারফতে বিএনপি।